প্রতিদিন মাছ মাংস আর খেতে ভালো লাগে না, একটু যদি vorta recipe হয় কিংবা vorta হয় তাহলে কেমন হয়। বাজার থেকে আনিয়ে নিয়েছি এই সময়ে টাকি মাছ। আসলে টাকি মাছ শরীরের রক্ত বৃদ্ধির কাজে খুবই উপকারী একটা মাছ। এখন এই টাকি মাছের ভর্তা হবে। আমি আমার খালাকে দিয়ে সুন্দর করে কাটিয়ে নিয়েছি এবং ভালো মতো ঘষে মেজে নিয়েছি। টাকি মাছগুলো কিন্তু বেশ কালোই ছিল। তো আজ আমি তিনটা টাকি মাছের ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে দিলাম। এরপরে শুরুতেই মাছ ভেজে নিব। তো টাকি মাছের গায়ে একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে চাখিয়ে তারপরে ফ্রাই প্যানে তেলের মধ্যে দিয়ে দিব। আসলে যত বেশি শাকসবজি আর যত বেশি মাছ তত বেশি কিন্তু ভর্তার আইডিয়া আমাদের মাথায় আসে। এই পৃথিবীতে আল্লাহর দুনিয়ায় কিছুই কিন্তু বাদ যায় না। আমরা যেই মাছে পাই না কেন সেটা একটু ভর্তা করে খাওয়ার চেষ্টা করি, রান্না করে খাওয়ার চেষ্টা করি। চেষ্টার কোনো বিকল্প নাই। এবার যদি আমরা রান্না করে না খাই সেটা ভর্তা হবে, আর ভর্তা করে খেলে কিংবা ভর্তা করে না খেতে চাইলে সেটা রান্না হবে। তো এখানে আমি মাছটাকে সুন্দর করে ভেজে নিব এবং একটু চেপে চেপেও নিব যাতে করে মাছের ভেতরটা খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায় উপরের মতো। চেক করে নিচ্ছি মাছগুলো কেমন হয়েছে ভাজি, দেখলাম যে না, একদম পারফেক্ট হয়ে গিয়েছে। এখন তুলে নেওয়ার সময় হয়ে গিয়েছে। তো মাছগুলো এখন তুলে নিব একটা প্লেটের মধ্যে। এরপরে বাকি উপকরণগুলো একটু একটু করে ভেজে নিব। আসলে এই টাকি মাছকে গ্রাম বাংলার মানুষ কিন্তু লাঠি মাছ বলে। বিশেষ করে যারা নতুন বেবি যাদের হয় তাদের জন্য এই লাঠি মাছটা খুব বেশি প্রযোজ্য। গ্রামের মানুষ এই লাঠি মাছটাই বেশি খাওয়ায়, আর আমাদের ঢাকার মানুষ আমরা বেশিরভাগ সময় টাকি মাছই বলে থাকি। আর টাকি মাছ মূলত খাই রক্তের জন্য। তো আমি চাইলে তরকারি করেও খেতে পারি, কিন্তু যেহেতু আপনাদের সাথে আজকে শেয়ার করব টাকি মাছের দুর্দান্ত স্বাদের ভর্তা হোটেল স্টাইলে, সেই জন্যই হচ্ছে আজকে এই ভর্তা রেসিপিটা করা। আমি জানি না আমার সাথে কে কে আছেন, আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই ফুল ওয়াচ করবেন, আমার সাথেই থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন দিয়ে দিয়েছি। সামান্য দিয়ে দিব লবণ। বেশি লবণ দিব না, যেহেতু মাছ ভাজার সময় লবণ দিয়েছি, তার জন্য লবণটা এখানে কম দিব।
ব্যাস, এই কয়টা উপকরণেই কিন্তু হয়ে যাবে আমাদের দুর্দান্ত স্বাদের টাকি মাছের ভর্তা। তবে বেলাবেলি বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু টাকি মাছের ভর্তা খুব সহজেই তৈরি করা যায়। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আমি আজকে পাটা ছাড়া শুধু হাত দিয়ে কচলিয়ে কিংবা মেখে কিভাবে মজার ভর্তা তৈরি করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরোটা জুড়েই আমার সাথে থাকবেন, কোনো না কোনো উপকারে অবশ্যই আপনাদের আসবে। এর চাইতে আর বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে পরে পোড়া পোড়া হয়ে যাবে, তখন আর স্বাদ আসবে না। আর এখানে আমি যুক্ত করে নেব অবশ্যই কাঁচা পেঁয়াজ। দুই রকমের পেঁয়াজ দিয়েই কিন্তু আজকের এই ভর্তাটা হবে। চলে আসলাম মাছগুলো সুন্দর করে বেছে নেওয়ার জন্য। খুব সুন্দর করে মাছের কাঁটা বেছে নিতে হবে এবং খুঁটি খুঁটি নিতে হবে যাতে করে কাঁটাগুলো না থাকে। আর টাকি মাছের মধ্যে গলার সাইডটাতে বেশি কাঁটা থাকে, মাথা নিব না, মাথাটা ফেলে দিব। আর গলার সাইডে যে বড় কাঁটাগুলো সেগুলো হাতের সাহায্যে টেনে টেনে বের করে নিব। তবে পাটায় বাটলে অনেক সময় কাঁটাগুলো ভালো মতো করে মিশিয়ে নেওয়া যায়। যেহেতু আমি বাটা ছাড়া শুধু হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে নিব, সেই জন্যই কিন্তু আমি আর এখানে কাটা রাখিনি। তো শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন এগুলোকে আমি খুব সুন্দর করে হাত দিয়ে শুরুতেই একটু মতে মতে নিব। আর এখনও কোনো লবণ দিব না, কারণ হচ্ছে লবণ অলরেডি দুইবার দেওয়া হয়ে গিয়েছে, সেই জন্য আর বেশি লবণ দেওয়ার প্রয়োজন নেই। যদি লাগে তখন আবার দিয়ে নিব। হাত দিয়ে সুন্দর করে আলতো আলতো করে মেখে মেখে নিচ্ছি। রসুনগুলোকেও খুব সুন্দর করে একদম আঙ্গুল দিয়ে ম্যাশ ম্যাশ করে নিচ্ছি। আসলে রসুনের কোয়াগুলো দাঁতের নিচে পড়লেও কিন্তু দুর্দান্ত হবে। এখানে আরেকটু স্বাদ বাড়ানোর জন্য কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আপনাদের বাসায় বিলাতি ধনেপাতা কিংবা এখন যে শীতের ধনেপাতা যদি থাকে, দেশীয় ধনেপাতা অবশ্যই থাকলে দিয়ে দিবেন। আমার ঘরে ছিল না, তাই আমি স্কিপ করেছি। ছাদে যাওয়ার লোক এখন নেই আপাতত, সেজন্য আনতে পারিনি। এবার সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি টাকি মাছের ভর্তা। আসলে ঝটপট ঘরে যদি একটা দুটা মাছও থাকে, আপনার টাকি মাছ কেন, যে কোনো মাছ দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের ভর্তা করে নিতে পারেন এবং হাত দিয়ে মাখিয়ে নেবেন। আমি যেহেতু বাটাবাটির ঝামেলা ছাড়া আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে।
এবং ব্যাচেলর ভাইরা যারা কোনো রকম ঝামেলা নিতে চান না, তারা অবশ্যই এরকম টাকি মাছ এনে ভেজে নিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবেন এবং উপর দিয়ে সুন্দর করে সরিষার তেল একটু ছিটিয়ে নেবেন কিংবা দিয়ে নেবেন, দেখবেন লোভনীয় আর সুস্বাদু হবে। ভিউয়ার্স, এখন একটা সার্ভিং ডিশের মধ্যে খুব সুন্দর করে আমি পরিবেশন করে নিচ্ছি, খাওয়ার জন্য রেডি। তো কেমন হয়েছে আমার টাকি মাছের ভর্তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আজ এখানেই বিদায় নিব। সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব।